নমস্কার, শুভ সন্ধ্যা। lions den থেকে একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিন, জিম দুপুর দুটো পর্যন্ত খোলা আছে। তো সমস্ত মেম্বারদেরই বলবো যে যারা যারা ব্যায়াম করতে ইচ্ছুক সেই সময়টায় প্লিজ সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত খোলা থাকবে, এই সময়টা আসবে, এসে ব্যায়াম করবে। দুপুর দুটোর পরে জিম বন্ধ থাকবে এবং এক তারিখ দু হাজার ছাব্বিশের প্রথম জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি আমাদের জিম অ্যাজ ইউজুয়াল পূর্ণ দিবস বন্ধ। জিম আবার অপারেশন হবে দু তারিখ থেকে সকালবেলা সকাল ছটা থেকে। যারা যারা এখনও পর্যন্ত আমাদের জিম ভিজিট করেনি, প্লিজ আমাদের জিমে আসুন। আমাদের জিমটা হচ্ছে সঙ্গম মার্কেটে দোতলায়, ঠিক হনুমান মন্দিরের অপোজিট সাইডে, কাছেই হচ্ছে বারো নম্বর রেলগেট। তো সবাইকে বলবো জিমে আসুন, জিম ভিজিট করুন। আমাদের জিমে বিভিন্ন রকমের মেশিন আমরা তুলেছি। তার সঙ্গে আমরা বলবো যে এখন শীতকালে আসে লোকদের সেইভাবে ব্যায়াম করে না, কিন্তু প্রত্যেককেই শীতকালে ব্যায়াম করা উচিত, কারণ শীতকালে কিন্তু বডি স্টিফ হয়ে যায়, মাসেল কিন্তু ঠিকঠাক হয় না। এবং তার সঙ্গে বলবো যে রেগুলার জিম করার সঙ্গে সঙ্গে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।